নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি জন্মাষ্টমীর উপলক্ষে একটা খুব অন্যরকম ব্লগ নিয়ে এসেছি, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমার ছোট্ট মেয়েকে ছোট্ট krishna রূপে সাজিয়েছি। তো কিভাবে সাজিয়েছি চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট krishna সাজানোর জন্য প্রথমে আমি আমার মেয়েকে ধুতি পরিয়ে নিচ্ছি। ধুতি পরানোর জন্য আমার একটা ওড়না নিয়েছি, ওড়নাটাকে ও সাইজ মতো করে এটাকে একটু ভালোভাবে গুছিয়ে পরিয়ে নিচ্ছি। যদিও এই সাজানোর ডিটেলস ভিডিও আমি পরে আপলোড করব, সেখানে সব ডিটেলস দেওয়া থাকবে। পিহুকে আমি হাত দিয়ে ধুতিটা ধরতে বলেছিলাম, যখন আমি সেফটি পিন খুঁজছিলাম ও কিন্তু হাত দিয়ে ঠিক মতোভাবেই ধরেছিল। ধুতি পরানো একটা খুবই লেন্দি ব্যাপার, কিন্তু পিহু যা দুষ্টু, কতক্ষণ যে দাঁড়িয়ে শান্তভাবে ধুতিটা পরবে সেটা নিয়ে আমি খুবই চিন্তিত। তো দেখছিও ভালোভাবে দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত, আর ঠিকঠাকভাবে পরেও নিচ্ছে শান্তভাবে। আসলে ও এটা নিয়ে খুবই ইন্টারেস্টেড যে কীভাবে ওকে আমি পরাবো। আমি বলেছিলাম ওকে আমি শাড়ি পরিয়ে দেবো, তো সেই জন্য খুব শান্তভাবেই বসে আছে, দাঁড়িয়ে আছে খুব শান্তভাবেই।
কি সুন্দর হয়েছে, বাহ, খুব সুন্দর লাগছে। ধুতিটা একটু দেখিয়ে দাও ভালো করে, ঘুরে ঘুরে সব দিকে ঘুরে দেখিয়ে দাও, পেছন দিকটা একটু ঘুরে দেখিয়ে দাও। বাহ, কি সুন্দর।
ধুতি পরানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার পিহুর গায়ে একটা উত্তরীয় দিয়ে দেবো। তার জন্য ওড়না তো ওর মাপে অনেকটাই বড় হয়ে যাবে, এই জন্য আমার কাছে একটা পুরনো ব্লাউজ পিস ছিল, যেটা দেখতে বেশ সুন্দর, কালারটাও ভালো, সেটাই উত্তরীয়ের মতো ওর গায়ে দিয়ে দিলাম। একটু ভালোভাবে সেট করে দিচ্ছি। কোমরে একটা বেল্ট দিয়ে, একটা আমার জড়ি ছিল তো সেই জড়িটা দিয়ে আমি সেট করে দিচ্ছি বেল্টটা। কতক্ষণ এইভাবে জায়গায় জায়গায় জিনিসগুলো থাকে সেটাই দেখার বিষয়। এরপর একটা একটা করে গয়না ওকে পরিয়ে নেবো। হারগুলো পরালাম। এবার হালকা একটুখানি মেকআপ করে নেবো। মেকআপ তো সেরকম কিছু না, হাতেও একটুখানি ওই আমার একটা পুঁতির হার ছিল ওটাকেও জড়িয়ে দিলাম। বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু হাতটা, ছোট্ট তো আরও বেশি যেন কিউট লাগছে। এবার কপালে ছোট্টখানি একটু টিপ পরিয়ে দিচ্ছি। আর শান্তভাবে বসেও আছে। আমার টিপ পরানোটা নিয়েও কিন্তু খুব টেনশন ছিল, ও চুপচাপ বসবে কি না। ও দেখছি খুব শান্তভাবে চুপ করে বসে আছে। ব্যাস আমার অলমোস্ট রেডি krishna কে সাজানো। ওকে এবার একটা মুকুট পরিয়ে দিলাম। একটা ওই মুকুটের হেয়ার ব্যান্ড ছিল আর কি, ওটাই পরিয়ে দিয়েছি। আর ওর বাবা কালকে একটা ময়ূরের পালক নিয়ে এসেছিলো, সেটাও দিয়ে দিলাম। এরপর দেখতে কিন্তু ওকে একদম অবিকল ছোট্ট krishna এর মতোই লাগছে। হাতে একটা বাঁশিও দিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছে।
সাজানোর পরে আমরা কোয়ার্টারের বাইরের মাঠে একটু বেরিয়েছি, যেখানে একটা সিমেন্টের চাতাল আছে, ওখানে নিয়ে এসেছি পিহুকে। এখানে একটুখানি পিহুর ফটোশ্যুট করব। পিহুকে বাইরে নিয়ে আসতেই পাশাপাশি কোয়ার্টারে সব বাচ্চারা ছুটে চলে এসেছে দেখার জন্য, আর পিহু ওদের দেখে বেশ মজা পাচ্ছে, ওদেরকে দেখে আরও বেশি যেন লাফালাফি করছে। পিহু তো দুষ্টুমি আর থামছেই না, এখান থেকে আরও নড়তেই চাইছে না, এতটাই আনন্দ পেয়েছে, আনন্দে প্রায় নাচানাচি শুরু করে দিয়েছে। আর এর মধ্যে আমরাও ভেবেছি যে সাহেব বাঁধের পাশে একটা যে সূর্য মন্দির আছে ওখানে ওকে একটু নিয়ে যাব, বেশ সুন্দর জায়গাটা। এবার আমরা চলে এসেছি সাহেব বাঁধের পাশে সূর্য মন্দিরে। ওই সিঁড়ি দিয়ে এবার উঠছে, তোকে আমি বলছি কোলে নিয়ে উঠিয়ে দেবো, কিন্তু উনি কিছুতেই উঠবে না, যেহেতু ধুতি পরে আছে, পায়ে জড়িয়ে পড়ে যাওয়ারও ভয়, ওই জন্য আমি হাতে ধরে ওঠানোর চেষ্টা করছি, তাও উঠবে না, একা একাই উঠবে। তো একা একাই উঠলো পুরো সিঁড়িটা, আমি ওর পাশে পাশে ছিলাম যাতে কোনোভাবে পড়ে না যায়। দেখছি খুব ভালোভাবেই উঠে গেল, কোনো অসুবিধে হয়নি। মন্দিরে এসেও দুষ্টুমি তো একদম দেখার মতো, একদম পুরো মনে হচ্ছে সত্যি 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 যেন ছোট্ট krishna হয়ে গেছে, আর পুরো মন্দির ঘুরে বেড়াচ্ছে। আর মাঝে মাঝে ছোটাছুটি করতে গিয়ে মাঝে মাঝে ওর একটু উত্তরীয়টাও খুলে খুলে যাচ্ছে, আমি তাই ঠিক করে দিচ্ছি। এত ছোটাছুটি করলে কতক্ষণই বা আর ঠিক থাকবে। আর এই যে সাহেব বাঁধ দেখা যাচ্ছে দূর থেকে, একদম সাহেব বাঁধের সামনেই মন্দিরটা, খুব সুন্দর দেখা যায় মন্দিরটা। আকাশে একদম কালো করে মেঘ এসেছে, হয়তো বৃষ্টি নামবে একটু পরে, এখনও পর্যন্ত হয়নি, তাই জন্য পিহুকে নিয়ে আসতে পারলাম। মাঝে মাঝে একটু করে ওর ঠিক করে দিচ্ছি উত্তরীয়টা, আর ও আবার ছুটে বেড়াচ্ছে। ওই যে খুলে গেছে একটা সাইড, ওইভাবেই ছুটে বেড়াচ্ছে, ঠিক করতে তো আর দিচ্ছে না, কিছুতেই থামবে না। আমাদের আসা আধ ঘন্টার মতো প্রায় হয়ে গেল, কিন্তু ওর দুষ্টুমি তো আর থামছে না, সারা মন্দির ঘুরে বেড়াচ্ছে। আর ওই ময়ূর পালকটা যেটা নিয়ে এসেছিলাম ওটা এখন ঝাঁটার মতো করে ব্যবহার করছে, গোটা মন্দির ঝাড় দিচ্ছে। পিহু দুষ্টুমি তো চলতেই থাকবে, তার মধ্যে আমাদেরও বাড়ি ফিরতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে আর ওরও খাওয়ার টাইম হয়ে গেছে। তো এবার আমরাও চললাম বাড়ির দিকে। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।